দেশে লাম্পি স্কিন ডিজিজ বা LSD নামে আরেক ভাইরাস দেখা মিলেছে। এ ভাইরাস গবাদি পশুকে আক্রমণ করে থাকে। দেশের বিভিন্ন এলাকায় এ ভাইরাসে শত শত গরু আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এর কোনো প্রতিষেধক না থাকায় গরু নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে খামারিদের। জানা যায়, ১৯২৯ সালে সর্বপ্রথম আফ্রিকা মহাদেশের জাম্বিয়াতে এ রোগ দেখা দেয়। ১৯৪৩ থেকে ১৯৪৫ সালের মধ্যে মহাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এই রোগ। আক্রান্ত গরু সুস্থ হতে দীর্ঘদিন সময় লাগে। দিন দিন গরুর বাছুর দুর্বল হয়ে পড়ে, অনেক ক্ষেত্রে মারাও যায়। একটি খামারকে অর্থনৈতিকভাবে ধসিয়ে দিতে খুরা রোগের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর এই রোগ। বাংলাদেশে গরুর লাম্পি স্কিন ডিজিজ প্রথম দেখা দেয় ২০১৯ সালে চট্টগ্রামে। এরপরই মাঠে নামে প্রাণী সম্পদ অধিদপ্তরের তদন্ত টিম। তখন দেশের ১২টি জেলায় ৪৮,০০০ গরুর মধ্যে এ রোগের লক্ষণ খুঁজে পাওয়া গিয়েছিল। এবছর আবার এ রোগের লক্ষণ দেখা দিয়েছে বিভিন্ন জেলায়। মূলত এটি একটি পক্স ভাইরাস বা লাম্পিং ভাইরাসজনিত রোগ। ছাগল ও ভেড়ার পক্স ভাইরাসের সাথে এ ভাইরাসের খুবই সাদৃশ্য পাওয়া যায়। এ ভাইরাস গরু ছাড়া মহিষেও ছড়াতে পারে। এক গরু থেকে আরেক গরুতে ছড়িয়ে পড়ে। ছাগল ও ভেড়ায় প্রতিলিপি তৈরি করলেও এরা সাধারণত লাম্পিং স্কিন রোগে আক্রান্ত হয় না। এছাড়াও এ ভাইরাস মানুষকে আক্রমণ করে না। রোগটি প্রধানত বর্ষার শেষে, শরতের শুরুতে বা বসন্তের শুরুতে মশা মাছির বেশি বিস্তারের সময় ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে দেখা যায়। রোগের লক্ষণ: গরুর প্রথমে জ্বরে আক্রান্ত হয় এবং খাবার রুচি কমে যায়। জ্বরের সাথে সাথে নাক মুখ দিয়ে লালা বের হয়, পা ফুলে যায়, দুপায়ের মাঝে পানি জমে যায়। পশুর শরীরে বিভিন্ন জায়গায় চামড়া পিণ্ড আকৃতি ধারণ করে, লোম উঠে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। আর এ ক্ষত শরীরের অন্যান্য জায়গায় দ্রুত ছড়িয়ে পড়ে। ক্ষতস্থান থেকে রক্তপাত হতে পারে। শরীরেও কোথাও কোথাও ফুলে যায়, যা ফেটে টুকরা মাংসের মতো বের হয়ে ক্ষত হয় এবং পুঁজও বের হয়। পাকস্থলী বা মুখের ভেতরে সৃষ্ট ক্ষতের কারণে গরুর পানি পানে অনীহা তৈরি হয় এবং খাদ্য গ্রহণ কমে যায়। গরু থেকে বিভিন্ন উপায়ে অন্য গরুতে ছড়িয়ে পড়ে এ রোগ, যার মধ্যে উল্লেখযোগ্য হল মশা ও মাছির আক্রমণ। মশা ও মাছিকে এ ভাইরাসের প্রধান বাহক হিসেবে দায়ী করা হয়।
অন্যান্য কীটপতঙ্গের মাধ্যমেও ভাইরাসটি ছড়াতে পারে। আক্রান্ত গরুর লালা গরুর খাবারের মাধ্যমে এবং খামারি পরিচর্যাকারীর ব্যক্তির কাপড়ের মাধ্যমে এই গরু থেকে অন্য গরুতে ছড়াতে পারে। যে কোনো রোগের চিকিৎসা সহজ হলে এ রোগের চিকিৎসা সহজ নয়। তবে খামারের ভেতরে এবং আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মশা মাছির উপদ্রব কমিয়ে রোগ নিয়ন্ত্রণ করা যায়। আক্রান্ত গরু খামারের শেড থেকে আলাদা করে অন্য স্থানে মশারি দিয়ে ঢেকে রাখলে অন্য গরুতে সংক্রমণ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। আক্রান্ত গাভীর দুধ বাছুরকে খেতে না দিয়ে মাটি চাপা দেওয়া উচিত। আক্রান্ত গরুর ব্যবহার্য যে কোনো জিনিস সুস্থ গরুর কাছে না আনা বা খাবার অন্য গরুকে না দেওয়াটাই জরুরি। ক্ষতস্থান টিংচার আয়োডিন মিশ্রণ পানি দিয়ে পরিষ্কার রাখতে হবে। প্রাণী সম্পদ বিশেষজ্ঞদের মতে এই রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, শুধু সচেতনতার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। রোগের লক্ষণ অনুযায়ী চিকিৎসা করাতে হয়। দ্রুত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও রেজিস্টার প্রাণী সম্পদ চিকিৎসকের পরামর্শ নিয়ে পরিচর্যা ব্যবহার করতে হবে।